আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আমরা ছোটবেলা মক্তবখানায়, মাদ্রাসা বা স্কুল যে ইসলামিক সাবজেক্টগুলি আছে সেখানে আমরা পড়েছি এবং বড় হুজুরের কাছে শিখেছি 104খানা কিতাব আছে। এই 104খানা কিতাবের মধ্যে চারটি হচ্ছে আসমানি কিতাব বলা হয়। সেই চারটি আসমানি কিতাব কি? তওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। আর বাকি যে কিতাবগুলি আছে সেগুলি আসমানি কিতাব না, এই পৃথিবীতেই মানুষের লেখা। আমার কনসার্ন যেটা বলে, যেহেতু এই 100টিকে আসমানি কিতাব বলা হয় না, আর এই 100টি যেহেতু আসমানি কিতাব বলা হয় নাই, সেটাকে এই লাহওয়াল হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত। এভাবে লক্ষ লক্ষ হাদিস আছে লাহওয়াল হাদিস, তার মধ্যে 100টি উল্লেখ করা হয়েছে। যেরকম প্রত্যেকটি ধর্মের মধ্যে লাহওয়াল হাদিস আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, সাবি, মাজুসি, ইহুদিদের মধ্যে আছে তালমুদ আছে, খ্রিস্টানদের মধ্যে আছে বাইবেল, এবং মুসলমান আমরা যারা বলি তাদের মধ্যে আছে তওরাত, বুখারী, তিরমিজি, আবুধাবি, মুসলিম, অন্যান্য অনেক। এর মধ্যে দল উপদল ফিরকা করছে, তাদের মধ্যে অনেক হাদিস আছে। প্রত্যেকটা পীর মাশায়েখ আছে, তাদের নিজস্ব আকিকা আছে, নিজস্ব হাদিস আছে। সুন্নিদের কাছে আছে মাল্লায় ফকির আরও চারটি হাদিস, এবং হিন্দুদের মাঝে হাদিস আছে যেরকম বেদ, গীতা, রামায়ণ, মহাভারত, এই ধরনের বিভিন্ন শত শত হাদিস আছে। আর চারটি আসমানি কিতাব বলা হয়। পবিত্র কোরআনে আল্লাহ পাক এই চারটিকে কিতাব বলা হয় নাই। তওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনকে কিতাব বলা হয় নাই। কিতাব শব্দটা আল কিতাব হচ্ছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ শুধু একটি কিতাব নাজেল করেছেন, এই কিতাব বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত একটি কিতাব নাজেল করেছেন। আল্লাহ ওয়াহেদ, আল্লাহ একটি কিতাব, এই একটি কিতাবই আসমানি কিতাব। এর মধ্যে কি আছে? তওরাত আছে, জাবুর আছে, ইনজিল আছে এবং কোরআন আছে। এবং এই জিনিসটা আমরা ছোটবেলা থেকে এই আরবি শব্দটি শুনে আসছি দেখে, এই জন্য এখন যদি আমি এটা বলি তারপর অনেকের বিশ্বাস করা কঠিন। তাই পবিত্র কোরআনে দেখা যায় যে আল্লাহ পাক আল কিতাব শব্দটি দেখা যায় 319 বার আসছে। এরপরে ইনজিল শব্দের অর্থ হচ্ছে সুসংবাদ যেগুলো আছে কোরআনে, এটা 12 বার ইনজিল শব্দটা আসছে। তওরাত যে তওরাত শব্দের অর্থ আইন কানুন, আল্লাহ যে কনস্টিটিউশন পবিত্র কোরআনে যে আইন কানুন আছে সেটাকে তওরাত বলা হয়। জাবুর, এই ছোট ছোট সূরাগুলি আছে না, পেজ, যে ছোট ছোট একটি অক্ষর একটি আয়াতকে জাবুর বলা হয়। আর ইনজিল সুসংবাদ, আর কোরআন হচ্ছে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত আমরা যে পড়ি এটা কোরআন। হ্যাঁ, পবিত্র কোরআন কোথাও লেখা নাই যে মুসাকে আমরা কিতাব দিয়েছি, তওরাত কিতাব। তওরাত কিতাব কখনো লেখা বলা হয় না। আল্লাহ পাক বলছে ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, আমরা মুসাকে কিতাব দিয়েছি। কোন কিতাব দিয়েছি? এই কিতাবে দেওয়া হয়েছে। প্রত্যেক নবী রাসূলকে এই কিতাবই দেওয়া হয়ে আছে, আল কিতাব, যার মধ্যে কোনো সন্দেহ নাই। আর কোরআন যা ইনজিল, জাবুর, তওরাত, এটি প্রত্যেকটা অক্ষর নিজস্ব অর্থ বহন করে। সেই অর্থটা আমাদের কাছে ভালোভাবে আমাদের ধর্মগুরুরা এক্সপ্লেইন করে না দেখে আমরা এটা প্রবলেম হয়ে গেছে, এগুলি কিতাব বলি। আল্লাহ পাক বলছে তোমার পূর্বে যাহার দিকে কিতাব দেওয়া হয়েছে, কি কিতাব দেওয়া হয়েছে? এই কিতাবে দেওয়া হয়েছে, এই আইন কানুন সুসংবাদ এবং প্রত্যেকটা সূরা দেওয়া হয়েছে। আল্লাহ পাক যেরকম বলছেন যে কোরআনে আল্লাহ নূর নাজেল করেছেন, তওরাত হচ্ছে নূর এবং হেদায়ত, এবং জাবুর হচ্ছে নূর হেদায়ত, এবং ইনজিল হচ্ছে নূর হেদায়ত, কোরআন হচ্ছে নূর হেদায়ত। এগুলি নূর, আল্লাহ নূর নাজেল করেছে। আর এই একটি কিতাবই আল্লাহ পাক নাজেল করেছেন, আর আল কিতাব প্রত্যেক নবী রাসূলের কাছে এই কিতাবে নাজেল করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীনের কাছে এই কিতাবে নাজেল করা হয়েছে, এই আল কিতাব। এবং তওরাত ইনজিল এগুলি লিখিত ছিল আগে, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ যখন জন্মগ্রহণ করেছে তার সামনে যে ইহুদি খ্রিস্টান ছিল এদের কাছে লিখিত ছিল। আমরা একটি জিনিস জানি যে এই যে কোরআন যখন উহি নাজিল হয়েছে এগুলি ওই পাতায় লেখছে, চামড়ায় লেখছে, এটা ভুল ধারণা, এটা লাহল হাদিস বলছে। ইহুদিরা তো অনেক আগে থেকে এরা অনেক শিক্ষিত। ওই সময় তওরাত ইনজিল, আপনি যদি সূরা আল আরাফের 157 নম্বর আয়াত দেখবেন, এখানে বলা হয়েছে তওরাত ইনজিল লিখিত পাও তোমরা। ওই সময় লিখিত ছিল, কাগজপত্র ওই সময় ছিল। আপনি ফেরাউনের আমলে দেখেন, ফেরাউন তো 3000 3500 বছর ছিল। ফেরাউনের টাইমটা ছিল অনেক হাই, ওরা ইন্টেলিজেন্ট ছিল। পিরামিডের যে গ্রাফিক ছিল, এটা বর্তমান বৈজ্ঞানিক এখনো রিসার্চ করে এটা রিসার্চ করে এখনো পায় না যে এর মধ্যে কি আছে। এইরকম টনে টনে ওজনের যে পাথর বা এগুলি কীভাবে গেছে, হয়তো তাদের সাথে অন্যান্য প্ল্যানেটের সাথে সম্পর্ক ছিল। ওই সময় হাই একটা উন্নত মানের জাতি ছিল। তাই পবিত্র কোরআনে বলছে যে আমি অনেক জাতি ধ্বংস করিয়া দিয়েছি, যাহারা তোমাদের চাইতে, যে বর্তমান আমরা জীবিত আছি কোরআন পড়ি, আমাদের চাইতে এই যে মডার্ন যুগটা আছে এখন, এই যুগের চাইতে আর উন্নত হাই লেভেলের যুগ ছিল। এটা আমি সংক্ষিপ্ত বলি, এই যুগটা বেশি দিন থাকবো না। এই যে মডার্ন টেকনোলজিক্যাল যে যুগটা আছে, এই যুগটা এতটা হাই হয়ে যাবে তখন মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস হারায় ফেলবে, যে এআই এর মাধ্যমে যেগুলো আজকে দেখা যাইতেছে ইন্টারনেট যুগে, তখন আল্লাহ হয়তো এটা ধ্বংস করে দিবে। আমার মনে হয় থার্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড যদি স্টার্ট হয়, পৃথিবী দেখা যাবে 90% লোক ধ্বংস হয়ে যাবে, আবার নতুন করে স্টার্ট হবে। আল্লাহ পাক পবিত্র কোরআন লেখছে যে, এই যে মেষ বা এবং গরু, যে মহিষ এগুলি আছে, এগুলি ও নিয়ে অনেক উদাহরণ আছে, এটি সৌন্দর্য আছে, অনেক কিছু আছে, কোরআন লেখা আছে, আপনি পড়লে বুঝবেন। ওই যুগটাই বেশি দিন থাকে, আর এই মডার্ন যুগটা বেশি দিন থাকবে না। এই মডার্ন যুগ তো আসলে 20 ইয়ার্স, যদি আমরা 25 ইয়ার্স, এই যে ইন্টারনেটের যুগ এটি আসলো, আগে তো এটা ছিল না। যাই হোক, আল্লাহ পাক একটি কিতাবই সমস্ত নবী রাসূলের কাছে নাযিল করেছে, আল কিতাব, জালিকা আল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ না, যেটা আল্লাহর তরফ থেকে এসেছে একমাত্র মুত্তাকিনদের জন্য। আর এর মধ্যে চারটা যে আছে, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন, এই চারটা চারটা ডিফারেন্স মিনিংস বহন করে। তাওরাত হচ্ছে আল্লাহর বিধান, কনস্টিটিউশন, দি লজ, আর সুসংবাদ আছে যেগুলি ইনজিল, আর কোরআন হচ্ছে পড়া, আমরা যে পড়ি না, এটাই কোরআন বলা হয়। এই জন্য বেশি বেশি কোরআন পড়তে কইছে। আল্লাহ পাক কোরআনকে ফরজ করে দিয়েছেন পড়ার জন্য, ফরজ করছেন। সূরা কাসাসের 85 নম্বর আয়াতে বলে, আল্লাহ পাক বলছেন যে, ইন্নাল্লাযীনা ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয়ই এই কোরআন পড়া ফরজ। হ্যাঁ, তোমরা কোরআন পড়লেই বুঝতে পারবে, পড়িলে পাস, না পড়িলে ফেল, আমরা জানি না, পড়লেই কোরআন বুঝা বুঝা নিজের ভাষায় পড়তে হইবে। তওরাত, ইনজিল, জাবুর, এগুলির ভিতরে আল্লাহ নূর আছে এবং হেদায়েত আছে। আরেক জায়গায় আল্লাহ পাক বলছে যে তুমি যদি তওরাত এবং ইনজিল যদি এই বিধান এটা ইস্টাবলিশ না করো পৃথিবীর কাছে, কাকে বলছে? মোমিনদার বান্দাকে বলছে। যদি পৃথিবীতে ইস্টাবলিশ না করো, এটা প্রতিষ্ঠিত না করো, এটা মানুষকে না প্রচার করো, তাহলে তুমি আল্লাহর যে নিয়ম রেসালত আছে সেটা তুমি প্রতিষ্ঠিত করলো না। কাজেই আল্লাহ পাক এক ওয়াহেদ এবং আল্লাহর কিতাব আল কিতাব এই একটাই। তওরাত, ইনজিল, কোরআন, জাবুর, এটাকে পবিত্র কোরআনে কোথাও বলা হয় না যে আল কোরআন, আল কিতাব বলা হয় না। এটা চারটা চারটা মিনিংস বহন করে। এই মিনিংসগুলি মানুষের কাছে প্রচার করতে হইব। আলহামদুলিল্লাহ। এবং কোরআন নিজের ভাষায় পড়লে আপনি বুঝতে পারবেন, দেখবেন এগুলি যে অর্থগুলি কি বহন করে। আর আল্লাহ পাক শুধু একটি কিতাবই নাজেল করছেন। পবিত্র আল কিতাব আসছে 319 বার আল কিতাবটা শব্দটা। আচ্ছা, আল কিতাব মানে এই লিখিত কিতাব। এই লিখিত কিতাব লিখিত আছে সেটাকে কিতাব বলে। এটা যখন আমরা পড়ি কোরআন হয়ে যায়, আবার যখন এই আইন কানুনগুলি আছে, আল্লাহর কমান্ডগুলি আছে, সেটা পালন করি, তওরাত হয়ে যায়। আর যখন এই যে সুসংবাদগুলি আছে, সেগুলো আমরা প্রচার করি, এটা তখন ইনজিল হয়ে যায়। আর যে ছোট ছোট সূরাগুলি, বিসমিল্লাহ আর রহমান আর রহিম, এটি প্রত্যেকটা অক্ষর জাবুর বলা হয়। ওকে, আলহামদুলিল্লাহ।
মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এই ভিডিওর মাধ্যমে কি বুঝাতে চাইছেন। এটা হচ্ছে আল্লাহ পাক বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক বলছে যে তোমরা এই রজ্জুকে শক্তভাবে ধরো, আল কিতাবকে, আর এটা দলে উপদলে বিভক্ত করো না। কাজে এটি আল্লাহ একটি কিতাব নাজেল করছে, এটি 104খানা, এটা বিভিন্ন ভাগে ভাগ করে ফেলাইছে। আর আল্লাহ পবিত্র কোরআনে অনেক জায়গায় লেখছে যে তোমরা দলে উপদলে বিভক্ত হয়ে না, একটি রজ্জুকে ধরো। আল্লাহ ওয়াহেদ, আল্লাহর কিতাব একটা একটা। আমরা আমাদের পূর্বপুরুষ, আমাদের ধর্মগুরুরা, বড় বড় শাহেক আল মাদানী, আল মাকি, আল হাজারি, এরা এই কামগুলি করছে যে এটি দলে উপদলে ভাগ করছে, নবী রাসুলকে ভাগ করে ফেলেছে, আল্লাহর কিতাবকে ভাগ করছে। এটি হচ্ছে আল্লাহর সাথে খুদ্দারি করা। আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহর রহমাত এই মহাবিশ্বে সমস্ত কিছু পরিবেষ্টন করে আছে, সেখানে ভাগ করতে না বলছে, এই জন্য এই ভিডিওটা করা। আর দেখেন নবী রাসুলকে ভাগ করে ফেলাইছে। নবী রাসুলকে আল্লাহ পাক সূরা বাকারায় বলছে যে নবী রাসুলকে ভাগ করো না, এইটাও ভাগ করে ফেলাইছে। মুসা আলাইহিস সালামকে ইহুদ নবী, ইহুদিদের নবী, ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানদের নবী, মুহাম্মদ রাসূলুল্লাহ এই মুসলমানদের নবী। এটা কি আল্লাহ পাক বলছে কখন কোরআনে? নেভার। সমস্ত নবী রাসূল বিশ্ব নবী, এটা কোনো গোত্রের নবী নয়। ওই যে বলে যে মুসা আলাইহিস সালাম গোত্রের নবী, ঈসা আলাইহিস সালাম গোত্রের নবী, এটি কি গোত্রের নবী নাকি? আমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমরা তোমাকে সারা বিশ্বের জন্য প্রেরণ করেছি। সমস্ত নবী রাসূলের ভিতরে ইনক্লুডিং সমস্ত নবী, এবং সমস্ত নবী রাসূলদের নাম এসেছে পবিত্র কোরআনে। এবং মুহাম্মদ রাসূল খাতামান নবীর নাম এসেছে, এর নাম হচ্ছে ইসমে আহমদ। ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী দিয়েছে তাওরাত থেকে, আমার পরে একজন রাসূল আসবে, তার নাম হচ্ছে আহমদ। সূরা সাফের 7 নম্বর আয়াত পাঠ করলে আপনি দেখতে পারবেন যে আহমদ নাম একেবারে ডাইরেক্টলি সমস্ত নবী রাসূলের নাম পবিত্র কোরআন আসছে। আর দলে পুতলে বাক করতে না করছে। আজ এরকম মুসলমান আমরা যারা বলি, আমরা বলি যে আমাদের নবী বিশ্ব নবী, আমাদের নবী সবচেয়ে শ্রেষ্ঠ নবী, একে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করে না। এটা একটা ভুল, মিথ্যা, বানোয়াট কথা, হালাহ আলা হাদিসের কথা। আর পবিত্র কোরআন পড়লে দেখবেন যে সবচেয়ে মুসা আলাইহিস সালামের কাছে কি কয় আয়াত বেশি নাযিল হয়েছে, তার নামটা আসছে 136 বার, এবং সমস্ত আইন কানুন তার কাছে আসছে তাওরাতের। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে আমাদের পালন করতে গেছে সবাইকে। এই জন্য বাক ঠাক করতে না করছে, বাক করলে আপনি ভ্রান্তি যাবেন। আর আল্লাহ পাক বলছে যে যারা এই দলপুতলে বিভক্ত করে বড় বড় দলগুলি আছে, তারা চাইবে যে তোমরা তাদের দলে যাও। যারা কোরআনের রুচি ধরছে তাদেরকে বলা হয়েছে যে কোরআন পড়ে, তো ওই দলে গেলে আপনি তারা আপনার কাফের বানায় ফেলাইব। এই জন্য আল্লাহ যে কিতাব আছে, আল কিতাব হচ্ছে একটা, এটা 104খানা না, আর এটা দলে উপদলে ভাগ করতে না করছে, যে কিতাবের ভাগ করে ফেলে, সমস্ত কিছু ভাগ করে ফেলাইছে। এটি লাহওয়াল হাদিস, মানে শয়তানের উহি ইলহাম করে এই যে আমাদের বড় বড় ধর্মগুরুরা আছে, এগুলি ভাগ করে ফেলাইছে। আর ধর্মে গুরুরাদের কাজই তো এটা, দলে উপদলে ভাগ করে আজকে মানুষকে ভ্রান্তির মধ্যে ফেলেছে। ইসলাম হচ্ছে শান্তি। এই জন্য আল্লাহ পাক বলছে যে আমি যে জীবন ব্যবস্থা করেছি সেটা হচ্ছে শান্তির ব্যবস্থা, তুমি শান্তি প্রতিষ্ঠিত করো, সেটাই ইসলাম। এটা যে লোক কোনো লোকে করুক শান্তি প্রতিষ্ঠিত, সেই মুসলমানের অন্তর্ভুক্ত। তবে যারা পবিত্র আল কিতাব যে রচিত রয়েছে সে আইন কানুন এর উপরে চলে, তারাই পারফেক্ট মুসলমান। আর এই কিতাবকে দলে উপদলে ভাগ করতে না করছে এবং নবী রাসূলকে ভাগ করতে না করছে। সব নবী রাসূলই আমাদের নবী, তারা সবাই বিশ্ব নবী।